জলপাইগুড়ি মেডিকেল চিকিৎসায় গাফিলতির অভিযোগ, প্রসূতি সংকটজনক অবস্থায় ভেন্টিলেশনে। জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসায় গাফিলতির অভিযোগ ঘিরে চাঞ্চল্য। সান্তনা মাতব্বর নামক এক প্রসূতির পরিবার কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে। অভিযোগ, চিকিৎসার ত্রুটিতে নবজাতকের মা বর্তমানে সংকটজনক অবস্থায় ভেন্টিলেশনে। পরিবার সূত্রে জানা যায়, 2024 সালের 29শে ডিসেম্বর জলপাইগুড়ি কোতোয়ালি থানার অন্তর্গত নন্দন কচুয়া গ্রামের বাসিন্দা উত্তম মাতব্বর তার স্ত্রী সান্তনাকে প্রসূতি বিভাগে ভর্তি করান। সেদিনই সান্তনা একটি পুত্র সন্তানের জন্ম দেন। তবে 31শে ডিসেম্বর সান্তনার পেটে তীব্র যন্ত্রণা এবং অন্যান্য উপসর্গ দেখা দিলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে দুটি ইনজেকশন দেন। এরপর 2রা জানুয়ারি থেকে সান্তনার প্রস্রাব সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। অবস্থার অবনতি হলে তাকে সিসিইউতে স্থানান্তরিত করা হয়। 3রা জানুয়ারি উত্তরবঙ্গ মেডিকেল কলেজে স্থানান্তরের পর থেকে তিনি ভেন্টিলেশনে রয়েছেন। পরিবারের অভিযোগ করেছে, স্যালাইন এবং ইনজেকশন দেওয়ার পরই এই জটিলতা তৈরি হয়। এই ঘটনায় সোমবার পরিবার জলপাইগুড়ি মেডিকেল কর্তৃপক্ষকে লিখিত অভিযোগ জানায় এবং কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করে। বিষয়টি জানার পর মেডিকেল কলেজের এমএসভিপি 5 সদস্যের একটি তদন্তকারী দল গঠন করেছে বলে জানা গেছে। পরিবারের তরফে সঠিক তদন্ত ও দোষীদের শাস্তির দাবি জানানো হয়েছে। একই সঙ্গে স্যালাইনের মান নিয়েও উদ্বেগ প্রকাশ করেছে তারা। অভিযোগ ওঠার পর ঘটনাটিকে নিয়ে মেডিকেল হল মহলেও চাঞ্চল্য ছড়িয়েছে।
এরকম বলে সিজার করা হয়, ঠিক আছে। সেখানে আমার দাদার প্রথম সন্তান আর কি, তাই অতটা হয়তো যেটা জানা ছিল না ব্যাপারগুলো যে কেমন কি হয়। সেখানে বনসই তো সই করে দেয়, দেয়নি বা এদিকে গার্জিয়ান পক্ষের কাছে শোনার পরে তার অবশেষে সিজার করা হলো, একটি পুত্র সন্তান হলো। তারপরে একদিন যাবৎ ঠিকই ছিল, তারপরে পেচ্ছাপ বন্ধ হয়ে যায়, পেন্ট হয়, পেন্ট হওয়ার পরে রাতে কিছু দুইটা একটা ইঞ্জেকশন করে, না এখানে মাটির মাথায় স্যালাইন চড়ানো হয়।
বাড়িতে? এখানে? হ্যাঁ।
সে জানি না সেই কাণ্ড নিয়ে কি স্যালাইন কাণ্ড যেটা হয়ে যাচ্ছে রীতিমতো।